মালয়েশিয়ায় বিদেশি কর্মীদের অবৈধভাবে বিমানবন্দর পার করার জন্য গড়ে ওঠা একটি সিন্ডিকেটের মূল হোতাকে শনাক্ত করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। বুধবার দেশটির দুর্নীতি দমন কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, কর্মীদের অবৈধ উপায় অবলম্বন করে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের করার জন্য একটি সিন্ডিকেট গড়ে ওঠে। সিন্ডিকেটের মূল হোতা একজন বাংলাদেশি, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের প্রধান কমিশনার তানশ্রী আজম বাকি। তবে এই বাংলাদেশির নাম প্রকাশ করেনি কমিশন। কমিশনের বিবৃতিতে বলা হয়েছে, বিমানবন্দরের কাউন্টার সেটিং ব্যবহার করে বিদেশিদের পার করার জন্য এই সিন্ডিকেট বিভিন্ন কোড ব্যবহার করে। যেমন বাংলাদেশি নাগরিকদের বলা হয় স্কুল বয়, পাকিস্তানিদের কার্পেট, ভারতীয়দের সয়া সস অথবা রুটি সানাই, আর মিয়ানমার নাগরিকদের বলা হয় জান্তা। কমিশন বলছে, এই সিন্ডিকেটের মাধ্যমে কর্মীদের প্রবেশের জন্য মালয়েশিয়ার নিরাপত্তা বাহিনীর বিভিন্ন এজেন্টকে ঘুষ দিয়ে ইমিগ্রেশন কর্মকর্তাদের হাতে পৌঁছে দেওয়া হয়। এই সিন্ডিকেটটি নিয়ন্ত্রণ করছেন একজন বাংলাদেশি। কমিশনের প্রধান জানিয়েছেন, সিন্ডিকেটের মূল হোতা ওই বাংলাদেশি এখনও মালয়েশিয়া অবস্থান করছেন। তাকে নজরদারিতে রাখা হয়েছে, যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে। মালয়েশিয়ায় কর্মী আনা ওই সিন্ডিকেটের কর্মকাণ্ডের বিষয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছ থেকে এখনও কোনো সিদ্ধান্ত না পাওয়ায় কিছুটা বিলম্বিত হচ্ছে বলেও জানায় মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।